আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজ আমি আপনাদের দেখাবো প্রিপেড মিটারে ইমারজেন্সি ব্যালেন্স কীভাবে আনতে হয়। এখানে আমাদের ব্যালেন্স নেই, লাল অ্যালার্ম জ্বলতেছে, বাতি জ্বলতেছে। এখন আমি চেক করব আমার ব্যালেন্স কত আছে। দেখেন 801, 801 দেওয়ার পর ইন্টারে টিপ দেবেন। 39 টাকা 36 পয়সা আছে। এখন ইমারজেন্সি ব্যালেন্স আপনারা কিভাবে আনবেন, একটা কথা মনে রাখবেন, এক এক রকম প্রিপেড মিটারে এক এক রকম ইমারজেন্সি ব্যালেন্সের কোড নাম্বার থাকে। তাহলে আপনাদের আমি তিনটা কোড নাম্বার দিয়ে ইমারজেন্সি ব্যালেন্স কীভাবে আনতে হয় সেটা আজকে আপনাদের দেখাবো। দেখেন 800, 88811, 811 দেওয়ার পর আপনারা ইন্টারে টিপ দেবেন। আমি আপনাদের আবারও দেখাই, 811, 811 দেওয়ার পর ইন্টারে টিপ দিবেন। ইন্টারে টিপ দিলে আপনার ইমারজেন্সি ব্যালেন্স চলে আসবে। আবার আরেক ক্যাটাগরির প্রিপেড মিটার আছে যার ইমারজেন্সি ব্যালেন্স আনতে হয়, কিভাবে আনতে হয় সেটাই আজ দেখাবো। 9 8 9 8 6 8 6, দেখেন 9 8 9 8 6 8 6। এটা দেওয়ার পর আপনারা ইন্টারে টিপ দিবেন, তাইলে আপনার ইমারজেন্সি ব্যালেন্স চলে আসবে। আমি আবারও আপনাদের দেখাই, 9 8 9 8 6 8 6, দেখেন 9 8 9 8 6 8 6। এটা দেওয়ার পর আপনারা ইন্টারে টিপ দিবেন, তাহলে আপনাদের ইমারজেন্সি ব্যালেন্স চলে আসবে।
আরেক ক্যাটাগরির প্রিপেড মিটার আছে, যেটার মাধ্যমে আপনারা ইমারজেন্সি ব্যালেন্স আনতে হয় 0 0 0 0 0 0, তারপর ইন্টার টিপ দেবেন, তাহলে আপনাদের ইমারজেন্সি ব্যালেন্স চলে আসবে। দেখেন আবারও আপনাদের দেখাই, 0 0 0 0 0 0 দেওয়ার পর ইন্টার টিপ দিলে আপনাদের ইমারজেন্সি ব্যালেন্স চলে আসবে। তাহলে আপনাদের আমি তিনটা কোড নাম্বার দিয়ে কীভাবে ইমারজেন্সি ব্যালেন্স আনতে হয় এটা আজ আপনাদের দেখালাম। আবারও আমি আপনাদের দেখাই। প্রথম 1 নম্বর 811 দেওয়ার পর ইন্টার টিপ দিবেন, তাহলে আপনার ইমারজেন্সি ব্যালেন্স চলে আসবে। আর 2 নম্বর 9898686, 9898686, দেখেন 9898686 দেওয়ার পর আপনারা ইন্টার টিপ দেবেন, তাহলে আপনাদের ইমারজেন্সি ব্যালেন্স চলে আসবে। আরেকটা নিয়ম হলো 0 0 0 দেওয়ার পর ইন্টার টিপ দেবেন, তাহলে আপনাদের ইমারজেন্সি ব্যালেন্স চলে আসবে। এক এক রকম মিটারের মধ্যে এক এক রকম কোড নাম্বার দিয়ে ইমারজেন্সি ব্যালেন্স আনতে হয়। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার চ্যানেলটি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।